আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নাই, আমি অসুস্থ। তো আজকে অসুস্থতা নিয়ে একটা ভিডিও লইয়া আইলাম আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। এই ভিডিওটা পাঁচ ছয় দিন আগের ভিডিও, আমি যে সময় সুস্থ আসলাম এই সময়কার ভিডিও। তো বাজার থেকে কিছু উড়ি আনা হয়েছিল, তো উড়িগুলো আমি এখন কিছু বাছি আর বাছিয়ে বালা যেটা পুরা ওগুলা রাখবো, মাছ দিয়ে রান্না করবো। আর যেগুলা কিছু একটা কাটা ওটা আমি আলগাইয়া নিয়ার বাজা করার লাগিয়া শুকনা শুকনা বাজা করে লাইমু। তো ভিডিও আগের ভিডিওটা আর এই তো আপনারা কাছে শেয়ার করা হয়েছে না, আর নতুন কোনো ভিডিও করা হন না, কারণ আগের ওটাও জমাইল আছে কিন্তু শেয়ার করতে পারি আর না, শরীরটা খুব খারাপ এর লাগিয়া। তো আজকে ভিডিওর মাঝে ভয়েস দিতে আমার অনেক কষ্ট হর, কারণ গলার মাঝে খুব ব্যথা। তো চার পাঁচ দিন থাকি আমার গলাত খুব ব্যথা, ঔষধ খাইছি, দুই ডাক্তার বদলাইয়া ঔষধ খাইছি, কিন্তু কোনো আরাম এখনও হয়েছে না। তো একটু আরাম কালকে বুঝলাম বুধবাইলাম, কিন্তু আজকে বুধবাই আবার আরে সাবেক আরে আগের মতন। তো আজকে বিকালে কিছু ঔষধ আনিয়া দিছেন আপনারা ভাইয়া, দেখি ওগুলা খাইয়া যদিও আরাম হয় না তো। আর আমার বাড়ির পাশে যেটা ডাক্তার আছেন আমরা বাজারও, সেইটা ডাক্তারের ঔষধ খাবা শেষ। এখন যদি আর আরাম হয় না তো এখন আর বড় ডাক্তারের কাছে যাইতে লাগবো। তো আপনারা সবাই আমার লাগে দোয়া করবা, আমি খুব ডরাই আর আর এইবার যেরকম আমার গলার ব্যথা আইছে কোনো বারই এরকম আইছে না। তো আমার গলার ব্যথা হইলেও আমি ঔষধ খাবা লাগছে না, আনা ঔষধে আমার এমনিও কমছে। গরম পানি খাইতাম সব সময়, আদা দিয়ে লাল চা খাইতাম, আর গলাটা সব সময় বাঁধিয়ে রাখতাম, সব সময় গলারে গরম দিতাম আরে গরম পানি ব্যবহার করতাম। কোনোদিন আমি ঔষধ খাইছি না গলার ব্যথার, কিন্তু এইবার তিন এইবার আর গলার ব্যথার তিনবার ঔষধ খাইয়া আসছি, তবু কোনো জাত আরাম পাইয়ার না এখনো পর্যন্ত। তো আমি খুব বেশি ডরাই আর কারণ কোন জাতর গলার বেদনা হইল আমি আর হইতে পারি আর না। তো আজকে লাস্ট ঔষধ আনা হয়েছে, ট্যাবলেট আনছেন আরে। তো যদিও খাইয়া দেখমু রাত্রে একটা খাইমু, খাইয়া যদিও আরাম হয় না, তো দুই তিনটা খাইয়া পরে আরাম হয় না, তো আর ডাক্তার বদলাইতে লাগবো, বড় ডাক্তারের কাছে যাইতে লাগবো। আর যদি আল্লাহর হুকমে আরাম হয়ে যায় তে তো আর বাঁচিলাম, আমার মনটা খুব খুশি হইব। কিন্তু কিরকমের গলার বেদনা আরে সর্দি জ্বর হইলে গলার বেদনা হয়, কিন্তু ঔষধ খাবা লাগে না, এমনিও কমে। আর কিন্তু এই বছর তো সর্দি জ্বরও নাই, এইবার যেন হইছে এমনিও গলার বেদনাটা খান থেকে আইলো। আর একদিন জ্বর হইছে, আমি খাম হসলাম কিছু বেশি এদিন আরে, অগ্রায়ণ মাস তো আইছে আর খুব বেশি খাম করা লাগছে।
ধান ওটা উগাইছি। আর এরপরে থাকি আমার এই বিকালে কিছু ঠান্ডা পড়ে গেছে, তো আর গোসল করে লেসলাম গিয়া ঠান্ডা পানি দিয়া, আর ও মান থাকিয়া জ্বর উঠে গেছে। আর জ্বর তো পুরা জ্বর উঠে না, একটু পাতলা পাতলা থাকে জ্বর, ভিতরে ভিতরে জ্বর খালি থাকে, সব সময় ঠান্ডা লাগে। আর যেদিন উঠিছে জ্বর এদিন বেশিও জ্বর আসলো। আর এখন এরকম জ্বর নাই, এরকম নাই, এখন পাতলা পাতলা জ্বর সবসময় ভিতরে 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 থাকে। আর সব সময় ঠান্ডার কাপড় লাগাইয়া আটিতে লাগে এইরকম। আর আর ঠান্ডা পানি সইতে পারি না, বুঝলে শরীরও গাজি ঘাট দেয় খালি, সব সময় গরম পানি ব্যবহার করি। আর ঔষধ খাইতে খাইতে আমার গলাটা একদম গা হয়ে গেছে বোঝা যায়। এখন ভাত খাবার পরে খালি গলার মাঝে জ্বলে, কোনো যাতারি মরিচর সবজি তা খাইতে পারি না, আনা মরচে হইলে কিছু ভারি খাইতাম। তো সাদা করে যাও বানাইয়া খাই কোনো বেলা। আর ভাত খাইতে হইলে মসুরি ডাল রান্না করছি আজকে, মরিচ দুইটা দিছি মাত্র, কাঁচা মরিচ। আর জাল কম হইলে খাইতে পারি, মুখও তো জাল লাগে না, গলাত জাল লাগি যায় গিয়া, গলার মাঝে খালি জ্বলে। তো ওষুধ খাইতে খাইতে হয়তো আমার গলা গা হরি লাইছে। আর সব সময় কিতা যেন অসুবিধা করে আমার গলার মাঝে, আমিও বালা করে হইতে পারতাম না, সব সময় বারবার লাগে। আর এক সাইড ফুলা, গলার বাউ সাইড ওটা ফুলা, ভিতর দিকে বোঝা যায় গাড়ি কিতা হয়ে গেছে, আর একদম আর বার মুখ হয়ে গেছে আর ফুলা বোঝা যায়। আর সবসময় একটা বেদনা, বেদনা তো করে, আর সবসময় বেদনা, কোনো কিছু গিলতে পারি না, ভাত গিলতে পারি না, বহুত কষ্ট হয়। এক কামড় গিলার পরে আরেক কামড় গিলতে বহুত কষ্ট লাগে, হয় আর গলাটারে কষ্ট দেবার কাম নাই। সামান্য সামান্য ভাত খাই আর নরম করে রান্না করি, গরম গরম সবজি দিয়া গরম গরম ভাত একটু একটু খাই, তা খুব কষ্ট করিয়া। আর আর তো ফাজিল কোনো জিনিস আমি মুখতে পারি না, ভাত তো আর না খাইলে পারতাম না, চারটা আঙ্গাজের উপরে খাই। এইরকম বেদনা হয়েছে আর তো কীরকমের বেদনা আমি আর কইতে পারি না, এটা বেদনা আমার জীবনে হয়েছে না। হয়েছে সর্দি জ্বর হইলে বেদনা হয়, কিন্তু এটার ঔষধ খাবা লাগে না, এমনি কমে। কিন্তু এইবার তো আর এমনি কমেন না, তিন ডাক্তার বদলাইয়া ঔষধ খাইয়া আসছি, কিন্তু কোনো আরাম এখনো হয়েছে না। তো আপনারা সবাই আমার লাগে দোয়া করবা। আর আমি ছোটো মোটো একটা ভিডিও আজকে শেয়ার করলাম, আর ভিডিওটা শেয়ার না করিয়া মনে মানেন না, আর অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও দিতে পারি আর না। আর শুধু অসুস্থতার কারণে তো তিন চার দিন আমার মা আসলা, আবার পরে তাইন সব ধান আমার উয়াইয়া দিছন, ধান শুকাইছন, রান্না বান্না সপ্তাহ করছেন। আমি যা পারছি করছি, আর যা পারছি না আমার মায়ের সপ্তাহ করছেন। আর কালকে আমার মাও গেছন গিয়া, আমার ভাই বিদেশ যাইতো গিয়া লাগিয়া মা বাড়িতে গেছন গিয়া।
তো আমার ভাই বাড়িতে থাকার কারণে আমার মা রইতে পারছেন দুই তিন দিন, আর আমার ভাই বাড়িতে যদিও থাকতো না তো আর রইতে পারলাম না অনেক এক রাইতো। বাড়িতে বেশি গরু একটার কারণে গরু এগু তো আর কেউ ছাড়া নাই, আর আমার ভাইয়ের বউ একলা রাত্রে রইতে পারতো না, এর লাগে তো মা আর যাইতে পারেন না, গেলেও সকালে যান বিকালে আইন, এইরকম যেন যাইবা কুটুম বাড়ি সকালে গেলে বিকালে আইন, আমার বাড়িও আইলে এইরকম সকালে আইলে বিকালে বাড়ির যাইন গিয়া। আর এখন তো আর একলা একলা সকল কাম কাজ করতে লাগে না। কালকে আমার শ্বশুর শাশুড়ি মা আইসেন আমরা বাড়ি, আর এখন তার কাম কাজও আছে তো অনেক কাম কাজ ধান ফান লইয়া ব্যস্ত। তো ধানগুলা যাই হোক আমার মাই ওয়াইয়া দিছন, কিছু শুকাইয়া থইয়া গেছন, আর যেটা রয়েছে ওটাও আমি শুকাইতাম। সকালে ফালাইতে লাগে, বিকালে উঠাইতে লাগে। তো এরপরে তো রান্না বান্না বাড়ির ঘরের কাম কাজ যেটা আছে সব অসুস্থতা নিয়ে করতেও লাগবো, না করলে তো আর উপায় নাই। তো আমি কথা হইয়ার আপনারা লাগে কিন্তু অনেক কষ্ট আর আমার আরে খুব কষ্ট করে কথা হইতে লাগে। তো আমি বাড়িতে ওনার কথা হই না, একদম মাত কথা বন্ধ, যে মাত না মাতিলে হয় না ওখানে মাতি আর না মাতি না, একদম মুখ বন্ধ করে রাখি। এখন মোটর লাগানো হয়েছে আমার এই ট্যাঙ্কি একটা ভরার লাগিয়া খাবার পানি ছাড়ি গেছে। তো সকালে ট্যাঙ্কি ভরার লাগিয়া মোটর লাগাইছেন আপনারা বাইয়ায়। তো দেখো কি সুন্দরভাবে পানি গিয়া পড়ে এই ট্যাঙ্কির মাঝে। তো এই ভিডিওটা গেছে শনিবারের ভিডিও। তো শনিবারে আমি এইভাবে ধান হয়েছি, সারাদিন আমি পুরা বালা আসলাম, পুরা সুস্থ আসলাম। সারাদিন ধান হইয়া একটু বেল গেছে গিয়ারি, আর আড়াইটার মতন বাজে গেছে। জ্বরের সময় যার কি খুব তাড়াহুড়া করে ঠান্ডা পানি দিয়ে গোসল করছে গিয়া, ফুরকিত গিয়া গোসল করছে। আর ঘরে তো আরো বেশি ঠান্ডা লাগে, ঠান্ডা পানি দিয়ে বাথরুমও গোসল করা যায় না। কইলাম ফুরকিত গেলে গোসল করা যাইব, তবুও তো আমরা তোলা পানি ফুরকিত গেলেও ঘাট অত নাই, আর সারের উপরে বইয়া আর মগ দিয়ে পানি উপরে দিতে লাগে। আর ঘাট হইলে তো ফরিয়া বোর দিয়া গোসল করা যায়। তো গোসল করার পরে বুঝ পাইছি খুব ঠান্ডা লাগে, আর লগে আরি রাত্রে জ্বরও উঠে গেছে। তো রবিবার থেকে লইয়া আমার জ্বর, আর রাত্রে রাত্রে জ্বর উঠছে তো আর লগে গলার ব্যথাও আই গেছে। তো যাই হোক এখন আমার জ্বর একটু ছাড়িছে, তো পাতলা পাতলা জ্বর আছে আর সব সময় আমার পাতলা পাতলা জ্বর থাকে। আর এইভাবে আর ফ্যান দিয়ে আমি ধান ওয়াইছি, যে সময় বাতাস দিছে এই সময় বাতাসে, যে সময় বাতাস নাই এই সময় ফ্যান দিয়ে আমি ধান ওয়াইছি। তো সারাদিন এইভাবে কাম করছি। আর কাম করার পরে পরের দিন থেকে লইয়া আমি পুরা অসুস্থ, এখন আর পারছি না কাম করতাম। আর যেটা ধান রইছিল এটা সব আমার মায়ে গাইয়া দিয়া গেছেন।
তো লাস্ট কাম আমার হইল গিয়ে ওই ধান উয়ানি, ওটা উয়ারি। এর পরে তো আর ধান আর উয়ানি হইছে না, ওই একদিন উয়াইছি। একদিকে ধান উয়াইয়ার একদিকে আমি মেলিয়া দিয়া শুকাইবার লাগিয়া। তো উঠানটাও সেবা পড়ি যার, বাগায় সেবা দিলাইছে। তো এই ভিডিও এটা পরের দিন দুপুরের ভিডিও। এই যে আমরা খেরগুলাও শুকাই গেছে, ফিল্টার মাঝে আসলো রইদ, এই যে খেলার মাঠ যেখান ওখানো আরে আর রইদে পুরা শুকাই গেছে। এখন বাপ ছেলে মেলিয়া সব খের বাড়ির মাঝে লইয়া আইতরা। তো এখন ফেন দেব হইব খেরর একটা কুটি গাড়িয়ে রাখছো না, সব খের ঠিক করিয়া ফেন দিবা। তো খের একদম সামান্য হয়েছে, আরও কিছু কিনিয়া আনা হইব, খের কিনিয়া পুরা ফেন বানাইবা। এখন তো আর সামান্য খের বেশ নাই। তো এদিন রাত্রের ভিডিও এটা কিছু মাংস আনসলা, গরু মাংস, তো ওগুলা এখন আমি রান্না করতাম রাত্রে। তো এই তো তেলগি পাঁচশো টাকার মাংস, হাড্ডি মাংস এক কেজি পাঁচশো টাকা এক কেজি মাংস। তো পেঁয়াজ কাটিয়ে রাখছি, আর রসুন আর আদা কুটিয়ে রাখছি মিহিন করিয়া। মাংসর মাঝে তো পেঁয়াজ কাটিয়ে দিলাইলে হয়, গরু মাংস বা ছাগলের মাংস দিতাম, আর মুরগির মাংস হইলে তো কুটিয়া দিতে লাগে। এই যে পেঁয়াজগুলো আমি কাটিয়া দিলাই আর আর রসুন আদা এটা কুটিয়া দিচ্ছি। তো সব মশলা দিয়ে মাংসগুলো এখন রান্না বইয়ার। তো ভিডিওটা আপনারা দেখতে থাকবার, আমি মাংসগুলো রান্না করি। তো আমার কথা কইতে অনেক কষ্ট হর, এর লাগি আর কথা কইতাম নাই। আপনারা দয়া করে ভিডিওটা ফুল দেখবা।
তো এখানে বাজার থেকে আমার ছেলে আনছে গিয়া কিছু ধনিয়া পাতা আর মূলা, কাঁচামরিচ সব বাজার থেকে কিনে আনছে। তো ধনিয়া পাতা অনেক সস্তা হয়ে গেছে এবলা। এই যে সব ধনিয়া পাতা হইল দশ টাকা, আর দশ টাকার মরিচ আনছে। আর এখানে মূলা আনছে দেড় কেজি। তো মূলার কেজি আর আমি জিকাইছি না কত, দেড় কেজি মূলা আনছে, দশ টাকার কাঁচামরিচ আর দশ টাকার ধনিয়া পাতা আনা হয়েছে। তো ওগুলো আমি এখন বাইর করিয়া ডুঙ্গা থাকিয়া ধনিয়া পাতা সব জল আমি ফেলাইয়া একটা কলের মাঝে রাখবো। তো আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কিন্তু ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।